Hello viewers, welcome to my channel Testy cook. চিনি আর কাঁচা ডিম দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো, জাস্ট যেটি তৈরি করতে দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। আর রেসিপিটা কিন্তু একদম মিস করা যাবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। আর এখানে আমি চায়ের কাপ মেপে 1 কাপ চিনি নিয়েছি, ওজনে প্রায় 150 গ্রাম চিনি হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কাঁচা ডিম দিয়ে রেসিপিটি তৈরি করব। তো এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা ডিম। এবার আমি ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ডিম আর চিনিটা আমি বেশ কিছুক্ষণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডিম চিনির মিশ্রণটাকে 5 মিনিটের জন্য রেখে দেব, এতে করে চিনিটা গলে যাবে। আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি। আর যেই কাপের মাপে আমি 1 কাপ চিনি নিয়েছিলাম সেই কাপটা দিয়েই নিয়ে নিলাম 1 কাপ সুজি আর 2 কাপ গমের আটা। এখানে আমি লাল গমের আটাটা ব্যবহার করেছি। আর মিষ্টির পরিমাণটা আপনারা যদি বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে ডিম চিনির মিশ্রণটা 5 মিনিট হয়ে গেছে আর চিনিটা প্রায় গলে গেছে। এবার আমি এই মিশ্রণটা আরও একবার খুব ভালো করে নেড়ে নিলাম। এবার যে সুজি আটার মধ্যে ডিমের মিশ্রণটাকে ঢেলে দিলাম। আর সুজি, আটা আর চিনির পরিমাণটা ঠিকঠাক করবেন, একটা যে কোনো কাপ বা বাটিতে মেপে নেবেন। 1 কাপ চিনি আর 1 কাপ সুজি, 2 কাপ আটা নিয়েছি। এবার আমি ডিমের সঙ্গে আটাটাকে মেখে নিলাম। এবার এর মধ্যে জল লাগবে, তাই জল অ্যাড করে দেবো। তো যে পাত্রে আমি ডিমের মিশ্রণটা আর চিনিটা মিশিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে এখানে আমি জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা মাপার জন্য আমি এখানে কাপেই জল দিলাম। তো প্রথমে 1 কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিলাম। আরও আমি হাফ কাপ জল এর মধ্যে অ্যাড করে দিলাম। তো 1.5 কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটাকে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ বা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। আর অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো প্রকার দলা পাকিয়ে না যায় বা গোটা দানা হয়ে না থাকে। তো মিশ্রণটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এরকম একটা আঠালো মিশ্রণ তৈরি হয়েছে। এটাকে আমি 2 মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এতে করে সুজিটা খুব ভালো করে ফুলে যাবে। 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর এই মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে সুজিটা ফুলে। এবার আমি এর মধ্যে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম।
তো এখানে আমি টোটাল 2 কাপ জল দিয়েছি আর ডিমের মিশ্রণটা দিয়েছি। তো কাপে আমার 2 কাপ জল লেগেছে। এবার আমি আবারও জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন যে ঘনত্বটা কীরকম হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। ফুড কালারে কিন্তু কোনো স্বাদের পরিবর্তন হবে না, দেখতে ভালো লাগবে, সেই কারণেই ফুড কালারটা আমি এখানে ব্যবহার করেছি। তো এবার আমি সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে কীরকম ঘনত্ব তৈরি হয়েছে। দেখেন ওপর থেকে নিচে পড়ছে, তো কিভাবে ব্যাটারটা পড়ছে সেটা লক্ষ্য করলে কিন্তু ব্যাটারটা আপনারা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি হাতার সাহায্যে এরকম ব্যাটারটা নিয়ে হাতা থেকে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে মাত্র 20 সেকেন্ডের মতো নিচের সাইডটা হতে দেব, তারপর উল্টিয়ে দেব। এবার আমি আরও সাইডে দিয়ে দিচ্ছি। তো একবারে আপনারা একটাও দিতে পারেন বা দুটোও দিতে পারেন বা তিনটে দিয়েও ভেজে নিতে পারেন। তো এভাবে ব্যাটারটা দিয়ে এবার নিচের সাইডটা একটু হলেই আমি উল্টিয়ে দেব। আর এগুলো দেখতে পাচ্ছেন যে কতটা ফুলকো হয়েছে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। তো এগুলোকে আমি দু সাইড থেকে সুন্দর একটা কালার আসা অবধি ভেজে নিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। দু সাইডই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি সেকেন্ড ব্যাচ নাস্তাগুলোকেও ভেজে নিচ্ছি। তো সেকেন্ড ব্যাচে আমি একসঙ্গে তিনটে দিয়েছি আর এগুলোকেও দু সাইড থেকে খুব সুন্দর করে ভাজা হলে তেল ঝরিয়ে তুলে নেব। সেকেন্ড ব্যাচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও প্লেটের মধ্যে তুলে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।